এই ছাড়েন বলছি।
চিনস? হ্যাঁ, আমি তোর লাগে থাকুম।
ছি,
তোরে দেখি আমার শরীরে 100 100 বল্টি চাই পড়ছে, বুঝছস? এই যে আমার চান্দি আছে না, দেখ ঘামাই গেছে গা। আমার বাসা, আমার বাসা ঢুকছস, ইনতেছ না, বাইরে পারবি না, বুঝছস? অতএব আমি যা কইতেছি ওইটাই শোন। আমার খুব দরকার এই সময়ে।
কি দরকার?
যা দেখতে লইছিলাম না, তার চেয়ে তুই হট।
ছি, বেয়াদব।
এই সিন রে, ছবিটা দেখলে মাথা মাথা সব নষ্ট হয়ে যায়। 100 100 বল্টি চাই পড়ছে শরীরের ভিতরে। আবার কেটা? এমন একটা মুহূর্তের সময় কি আইল আবার? মেজাজটা গরম করে দিল।
আসসালামু আলাইকুম, এটা কি খন্দকার রফিকুল সাহেবের বাড়ি?
এই শালার মেঘনা চাইতে বৃষ্টি রে, যেটা আশা করছিলাম সেটাই তো। হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন, ভিতরে আসেন।
রফিকুল সাহেব বাড়িতে আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কি দেখতেছেন আপনি এমন করে? আপনার কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা নাই।
আপনি হাত ধরতেছেন কেন? আশ্চর্য।
না, দেখি একটু দেখি না, হাতটা তো খুব সুন্দর।
আরে হাত ছাড়েন,
আরে এরকম করতে নাই।
হাত ছাড়েন আপনি। এই অবস্থা। আচ্ছা, রফিকুল সাহেব বাড়িতে আছে? আরে আপনি কি করতেছেন? গায়ে হাত দিতেছেন কেন?
আচ্ছা তো বসেন বসেন বসেন, আছে এখানে বসেন না।
ওনাকে ডাক দেন। আরে ওনাকে ডাক দেন না। আপনি এমন করতেছেন কেন? আপনার সমস্যা কি?
এই মাইয়া,
হাত ছাড়েন।
এই সাউন্ড আসতে,
হাত ছাড়বেন নাকি আমি চিৎকার দিব?
এটা আমার বাসা, আমার বাসা ঢুকছস, ইনতেছ না, বাইরে পারবি না, বুঝছস? অতএব আমি যা কইতেছি ওইটাই শোন।
কি বলতেছেন আপনি?
আমার খুব দরকার এই সময়ে।
কি দরকার?
যা দেখতে লইছিলাম না, তার চেয়ে তুই হট।
ছি, বেয়াদব।
এই মাইয়া, এই
আরে মেয়েদের সাথে কিভাবে কথা বলতে আপনি জানেন না?
তুই আমার চিনস? হ্যাঁ, আমি তোর লাগে থাকুম।
ছি
তোরে দেখি আমার শরীরে 100 100 বল্টি চাই পড়ছে, বুঝছস? এই যে আমার চান্দি আছে না, দেখ ঘামাই গেছে গা।
ছি,
এই বাড়াবাড়ি করিস না, এটা আমার বাড়ি, এই ঢুকছস না, তোর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই যাওয়ানের, বুঝছস?
দেখেন আমি কিন্তু চিল্লাবো, মানুষ কিন্তু জড়াও করব।
চিল্লা চিল্লালে কি হইব? এই আমার ভয় দেখাস, হ্যাঁ আমার কিচ্ছু হইব না, বুঝছস? তোরা দেখি আমি কি কম রে।
এই ছাড়েন বলছি।
এই সাউন্ড আসতে, সাউন্ড আসতে।
আরে ছাড়েন।
আবার তুই আইসস? তাড়াতাড়ি আয়।
আল্লাহ বাঁচাইছে। কইতেই মাই ঢুকিয়া আমার কি কয় জানোস, যে আমার থাকতে হবে, আমার জোরাজোরি করতেছে। আমার মানি তো সব যাইতো গো বুইনা রে, কি করবি কর দুলা ভাই, বিশ্বাস করেন দুলা ভাই।
এই ভাইয়া,
এই আপনি তো আচ্ছা লোক, আপনি মিথ্যা কথা বলতেছেন কেন? উনি আমাকে জোর করে ঘরের ভিতরে ঢুকাইছে।
হ্যাঁ মেয়ে মিশা তো কেন?
তুই আর মারা কেন? আমার ভাই কেমন আমি জানি না। ভয় ভয় ভয়,
দেখেন আপনার ভাই কিন্তু মিথ্যা কথা বলতেছে, আমার কথাটা শুনেন।
আপনি কেন আসছেন এখানে?
আমি তো আসছি ওই যে খন্দকার রফিকুল সাহেবের বাড়িতে আসছিলাম, তো ওনাকে জিজ্ঞাসা করছি যে খন্দকার রফিকুল সাহেব বাড়ি আছে? উনি বলছে যে আছে। আইসা পরে আমার এখানে বসাইছে।
এটা তো খন্দকার রফিকুল ইসলাম সাহেবের বাড়ি না। আপনি কত নম্বর বাড়িতে আসছেন?
88।
দুলা ভাই মিথ্যা কথা বলতেছে দুলা ভাই।
তুই বস না, চুপ করে বয়, বলদের মতো করে বয়, বটা
ব্যাঙের মতো এরকম লাফাইতেছো কেন? হ্যাঁ,
বয় বয়।
এই মেয়ে তুমি বেরো, বাসাতে বেরো।
কোথায় বের হবে? 88 নম্বর বাড়িতে আসছেন, কিন্তু এটা তো 88 নম্বর না,
জি, কিন্তু আমি তো দেখলাম বাইরে
গেটে লেখা না, ওটা 44 নম্বর। এটা 44 নম্বর বাড়ি, বাংলায় 44 লেখা। আর আপনি ভুলবশত এটাকে 88 মনে করছেন, যার জন্য ভিতরে ঢুকছেন। ঠিক আছে, এরকম মিসগাইড হইতে পারে। এদিকে
উনি আমাকে যেভাবে জোর জবরদস্তি করতেছিল, আমি তো।
কি নাম বলছিলেন আপনি?
খন্দকার রফিকুল সাহেবের বাড়ি।
তুই কি খন্দকার রফিকুল ইসলাম?
না না কই না তো আমি,
তুই কই আর ঢুকেছিস কে?
কি রে?
আসতে মারো না।
হ্যাঁ, খন্দকার রফিকুল ইসলাম তুই মিথ্যা কথা বলছে?
আমি বলি নাই তো, এই মেয়ে মিথ্যা কথা কইতাছে।
এ মেয়ে কখনো মিথ্যা কথা বলার মেয়ে না। একটা চুপ, সভ্য
আমার ভাই মিথ্যে কথা বলার ভাই না।
উনি একজন দুশ্চরিত্র লোক, আপনি জানেন?
কথাকার।
এই মেয়ে একটা চটকানা দিব কিন্তু এখন।
এই তোর ব্যাপারে কয়েকদিন আগে কাজের মেয়েটা কমপ্লেন করছে।
কাজের মেয়েটা পাজিয়া ছিল।
কাজের মেয়ে পাজি ছিল, কাজের মেয়ে কাজ করতে যায় তোমার ভাই লুকায় লুকায় দেখে, কাজের মেয়ে গোসল করতে যায় তোমার ভাই লুকায় লুকায় দেখে, কাজের মেয়ে রাত্রে ঘুমায় থাকে তোমার ভাই তার রুমে পর্যন্ত ঢুকে।
আমি বলছি ঠিক মতো কাজ করে কিনা তুই নজরে রাখিস।
কেন
ফাঁকি বাজ না।
তুমি রাখবা, তোমার ভাই কেন রাখবে? তুমি কেন তোমার ভাইকে অনুমতি দিছো? কেন দিছো?
এই মেয়ে যাও তো যাও, গ্যাঞ্জাম লাগাই দিয়েছি সংসারে।
কোথায় যাবে? কোথায় যাবে?
কি কইলো খন্দকার রফিক না ফকি কি কইলো একটা?
দেখেন আপনার ভাই নামে আমি থানায় কমপ্লেন করব, উনি আমার ইজ্জত নষ্ট করতে চাইছিল।
মিথ্যুক মাইয়া।
আপনারা না আসলে তো আমার সর্বনাশ হয়ে যেত।
সত্য কি মিথ্যা যাচাই বাছাইটা এখন থানায় গিয়ে হবে। আপনি থানায় কমপ্লেন করেন, প্রয়োজনে মামলা করেন, আমি আপনার পক্ষে সাক্ষী দেব।
তুমি
দুলা ভাই
কি দুলাভাই কি? খন্দকার রফিক সাহেব কে জানো কে? হ্যাঁ, আমাদের ওই যে কর্নারে যে দোকানটা, দোকানের পাশে যে বাড়িটা, ওই বাড়িটা উনি একজন প্রশাসনের বড় অফিসার।
ওই যে পাঁচতলা বাড়িটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এখন উনি যদি ওনাকে যায় যদি ঘটনাটা বলে, মামলা ওনার করতে হবে না, উনি এক গাড়ি পুলিশ পাঠিয়ে দিবে বাড়ির সামনে।
এই শোনো না, আমার বাড়িটা তো ছোট, কিছু বুঝে না, একটা কিছু করো না।
তোমার ভাই ছোট,
হ্যাঁ ছোট না, তুমি দেখতেছো না?
আমি তো দেখতেছি পুরা 5 টনি ট্রাকটা খাড়ায় রয়েছে এখানে।
ও শুধু হাতে পায়ে বড় হয়েছে, স্বভাব আচরণ সব ছোট মানুষের মতো নিয়ে রয়ে গেছে।
আপনারা যত কিছুই বলেন উনাকে আমি ছাড়বো না।
শোনো না, ভালো কিছু একটা করো।
কি করবো আমি?
ওই যে খন্দকার নাকি কইলো,
উনি তো ব্যবস্থা নেবে এখন।
বুঝাও তুমি, বুঝাও।
কি বুঝাবো? তুমি তো তোমার ভাইয়ের নামে সাফাই গাইতেছো শুধু। তোমার ভাই যে এত অপরাধ করছে, একটা অপরাধের জন্য তুমি তাকে কোনো শাস্তির ব্যবস্থা করছো?
এটা পড়া, এটা পড়া, মাইয়া মানুষ একটা বুঝতে হয় না, পড়া শয়তান একটা। আপু না ভালো, ও তো ছোট মানুষ, বোঝে না, ভুল করে ফেলে, সরে না, মাফ করে দেন আপু।
উনি বুঝে না, ওনাকে একটা ছোট মনে হয়, উনি আমার বাবার বয়সী, কিভাবে একটা মেয়ের বয়সী মেয়ের সাথে কিভাবে আচরণ করতে হয় সেটা জানে না।
না ও তো ছোট, তোমার বাবার বয়সী না।
আপনি যত কিছুই বলেন ওনাকে আমি ছাড়বো না, ওনাকে আমি দেখিয়ে নেব।
আপু আপু পাড়া যা, হাজত খাইতে জেলে যা, পাড়া।
দুলা ভাই একটা ব্যবস্থা করো। দুলা ভাই, দুলা ভাই,
আমার পা ধরে লাভ কি? তোর ভাই কি ব্যাট যদি আমারে করতে চাইছে, মাইয়ারে করতে চাইছে?
তোমার না আছে নেতা খাতা লাগে।
থাকলে কি?
দুলা ভাই,
তোর ভাই দিন দুপুরে একটা মাইয়া মানুষের মিথ্যা প্রলোভন দেখায় বাড়ির ভিতরে ঢুকাইয়া তার সাথে শারীরিক সম্পর্ক করতে চাইবো, আর ওইটার সাপোর্টিং দিয়া আমি ওরা বাঁচামু।
এত চুলকানি কা, এত চুলকানি কা তোর? হ্যাঁ
দুলা ভাই, দুলা ভাই, আমার ভুলে গেছে দুলা ভাই, ওটার ব্যবস্থা করো। আর আমার দোষ না, বসে বসে না মোবাইল একটা ছবি দেখতে পেয়েছিলাম, ওই
ও বুঝছি, ওই যে দেখতে দেখতে কি টাইয়া পড়ছে, ওর খাউজুর গেছে।
ছবি দেখে মাথা নষ্ট হয়ে গেছে।
মোবাইলটা কম দেখলে হয় না? এই মোবাইলের কারণে কত কত ছেলে মেয়েদের জীবন নষ্ট হইতাছে, ধ্বংস হইতাছে, জানোস? অনেক বিবাহিত সংসার পর্যন্ত ভেঙে যেতেছে। ছেলে মেয়ের একা পর পুরুষে আসক্ত হয়ে সংসার ফেলায় ওই পুরুষের হাত ধরে চলে যেতেছে। অনেক পুরুষরা নিজেদের সংসার ভাঙা অন্য মেয়ের মহিলাদের প্রতি আসক্ত হইতেছে। মোবাইলের প্রতি এত নেশা কেন? আজকে তো একটা দুর্ঘটনা ঘটতো,
ওই পাটাটা একটা কাজে ঢুকাই দাও।
আজকে যদি একটা দুর্ঘটনা ঘটতো এটা লাইবিলিটি কে নিত? তোর তো কিছু হইতো না, সাফারার হইতাম আমি, তোর বোন। আর তোর বোন তো মানে তোর প্রতি একেবারে মুগ্ধ, মাদ্রাসার একজন ছাত্র, ইনোসেন্ট বয়, একেবারে নাবালক, কিচ্ছুই জানোস না, দাড়ি মোছ পাইকা তামার তার হয়ে গেছে বেটা। অহন মানে বয়স মানুষ না, ছোট বড় মানুষ না, মাইয়া মানুষ দেখলেই জিব্বার মধ্যে লোল আয় পড়ে, লোল আয় পড়ে, জিব্বার মধ্যে পানি আয় পড়ে।
হইছে তো।
হ্যাঁ, মেয়ে মানুষ যেরকম তেঁতুল দেখলে, টক দেখলে মানে জিব্বার মধ্যে লোল আসে, এরকম আসে নাকি? হ্যাঁ, এটা হলো বড় খারাপ, এটা হলো সবচেয়ে বড় খারাপ।
এই তুই সব চরিত্র পালন করিস না, এই কারণে তো দুইটা বউ গেছে গা।
ভাই বোন সব এক চরিত্রের। আমার আগে এরকম কত পুরুষ বিদায় করছস? হ্যাঁ, ফাজিল কোথাকার।
ওই মহিলার কাছে যায় পা ধরে মাপ চাবি, যদি উনি মাফ করে তো বাইচা গেলি, আর যদি মাফ না করে সারা জীবন জেলের ঘানি টানতে টানতে চুল দাঁড়িয়ে ওইটার ভিতরেই পাকবো।
তুমি একটু নিয়ে যাইও। হ্যাঁ শোনা না ভালো পাখি না টিয়া পড়ার করে পাড়া সারাদিন মোবাইল দাও, তোর চুলকানি ওরে দে মোবাইল দে, মোবাইল দে, মোবাইল বাইর কর, মোবাইল বাইর কর।
কই নিয়ে যাম?
মোবাইলে কথা কমো না,
তোর কথা কম লাগতো না, তুই মোবাইল দে দে।
নিও না বা
তোর আফার গোষ্ঠী গিলাই যা করে যা যা।
এ দাঁড়া, তোর এই ব্যবস্থা আমি করতে পারি একটা শর্তে। রাজি আছো?
তুমি আমার বাসা দিলে সব করো।
আজকের থেকে এই অ্যান্ড্রয়েড মোবাইল চালানো টোটালি নিষেধ।
একটা বাটন ফোন কিনে দেবা।
একটা বাটন মোবাইল রাখবি হাতে, that's enough. তোমার মোবাইলও ওর হাতে দিব না,
বাটন ফোনে যে ভিডিও বেরিয়ে আনান যায় না।
ওই সিস্টেম নাই। এরকম অনেক মোবাইল আছে মেমোরি কার্ডের সিস্টেম নাই। মনে থাকবো?
যা,
কারা কই যাবো? রাজি আছস?
ওর বাপ শুদ্ধ রাজি আছে, যা
কথা কস না কে?
আচ্ছা দিলাম।
রাজি আছস? যা
যা
যা, সন্ধ্যার সময় আমি নিয়ে যাবো তোরে। তোর এরকম আবার এই যে মোবাইল দেখে শরীর ঝলক দিয়ে ওঠেনি, দেখা যাবো যে আমি বাসায় নাই, আবার ওই মোবাইল দেখতে দেখতে পাশের বাড়ির মোবারকের বাবুলের রেখে ঘরে লিয়ে যাবি, পরে বলা বানাইব মতো চেহারা।
সরা হানতে।
সাবধান, আমি বাইরে গেলাম।